তিন অক্ষরে নাম তার, মেয়েরা যেটা রান্না করে, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েরা সেটা পরে সাজে।
হ্যাঁ, তাই তো সব।
এমন একটি সবজির নাম বলো যার মধ্যে তালা ও চাবি দুটোই আছে। কি খেলে মন ভরে কিন্তু পেট ভরে না বলো তো?
কি খেলে মন ভরে কিন্তু পেট ভরে না?
একটা ডিমকে না ভেঙে তুমি কিভাবে খাবে? কি পাচ্ছ ওখানে?
আরে আম পাচ্ছি, আম।
পড়েছে? এই তো, কোথায় পড়লো?
দাঁড়াও, নিচে আম।
এই যে, চলো চলো চলো।
এই যে, তো দেখো, এই যে দুটো আম পেরেছি, এটা দিয়ে হবে কি রান্না হবে বলো তো? আমের চাটনি, গরমে আমের চাটনি।
আর এ নাও, মাইক্রোফোনটা লাগাও, নাহলে তুমি যা বলছো তোমার শ্রোতারা কেউ শুনতে পাবে না।
মাইক্রোফোন দিয়ে কি করবো এখন আবার?
ধরো না, আসো এখানে, এখানে একটু বসো।
সত্যি কি হয়েছে বলো? জ্বালাতন করো তুমি।
আম পেড়ে কষ্ট হয়ে গেছে, দেখি আম দুটো আগে দেখাও কেমন হয়েছে।
এই যে আম দেখো, একটা ছোট আম, একটা বড় আম।
কি করবা আম দিয়ে? আম দিয়ে কি করবা?
আম দিয়ে হবে আমের চাটনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমের চাটনি খাওয়ার আগে আমাকে দুটো গুগলি প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে তোমার।
চেখে চেখে খাবো আমের চাটনি। আবার গুগলির প্রশ্ন, গুগলি প্রশ্ন দেখি শুনি, ভালো দেখে করবা কিন্তু, সোজা দেখে।
হ্যাঁ, গুগলি প্রশ্ন। হ্যাঁ, আচ্ছা, কি খেলে মন ভরে কিন্তু পেট ভরে না বলো তো?
কি খেলে মন ভরে কিন্তু পেট ভরে না?
হ্যাঁ, কি খেলে মন ভরে কিন্তু পেট ভরে না?
কি খেলে? কেন, কোনো খাবার খেলে তো পেট ভরে যাবে।
হ্যাঁ,
ঠান্ডা জল, গরমে ঠান্ডা জল,
এমন একটা খাবার যেটা খেলে মন ভরে যাবে, পেট ভরবে না।
কিন্তু পেট ভরবে না। কি হতে পারে? হাওয়া। হাওয়া, হাওয়া খেলে, এই যে বাগানে মনোরম হাওয়া দিচ্ছে, হাওয়া খেলে মন ভরবে কিন্তু পেট ভরবে না।
হ্যাঁ, যেটা,
পেট ভরাতে গেলে ভাত খেতেই হবে।
হ্যাঁ সঠিক উত্তর দিয়েছো। আচ্ছা, তাহলে আর একটা প্রশ্ন ধরি। এমন একটা সবজির নাম বলো যার মধ্যে তালা ও চাবি দুটিই আছে।
কোন সবজির নামে তালা ও চাবি দুটোই থাকে?
ভালো করে প্রশ্নটা শোনো। এমন একটি সবজির নাম বলো যার মধ্যে তালা ও চাবি দুটোই আছে।
তালাও আছে, চাবিও আছে।
হ্যাঁ, সবজির মধ্যে তালা চাবি আছে।
কোন সবজি? তালা, তা, তা, আচ্ছা, তা চা, তা হবে না তো।
আগে ভাবো, এমন একটা সবজির নাম, সবজির মধ্যে তালা চাবি হয়, সেটা আগে ভাবো।
হয় বলেই তো তুমি ধরলে।
এটা গুগলি প্রশ্ন, চিন্তা করতে হবে যে এমন একটা, হ্যাঁ সেটাই তো বলছি, এটা একটা গুগলি প্রশ্ন।
সবজির মধ্যে আবার তালা চাবি হয় নাকি? তালা চাবি হয় না।
এমন একটা সবজির নাম যার মধ্যে, হ্যাঁ,
আমি পারবো না, পারবো না। তালা চাবি দিয়ে আবার কোনো সবজি হয় নাকি? হ্যাঁ, আমি সব পারবো না। সব যা হাজি বাজি জিনিস ধরে এসে।
হাজি বাজি না। প্রশ্নের উত্তরটা বলবো, শুনলে চমকে উঠবে।
বলো, আমি তো জানি না।
প্রশ্নটা হচ্ছে লকি।
লকি, লকি মানে কি?
লকি হিন্দিতে লকিকে বলা হয় লাউ।
ও, আর আমি তো জানি না, আমি তো বলবো কি করে?
লক, হ্যাঁ, লক মানে হচ্ছে তালা, আর কি মানে চাবি, লকি।
ও হ্যাঁ, লক মানে, হ্যাঁ সেটা তো লক মানে লকি। আমি এবার চলে যাচ্ছি, আমের চাটনি করব, আমি আর বসতে পারছি না।
আরে বসো না একটু বসো।
আরে রান্না করবো, দেরি হয়ে যাচ্ছে।
না ঠিক আছে, দেরি হয়েছে। Last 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 last.
এইটা কিন্তু শেষ, আমি কিন্তু আর বলবো না তার।
আচ্ছা ঠিক আছে, এই প্রশ্নটা শোনো, ভালো লাগবে। তিন অক্ষরে নাম তার, মেয়েরা যেটা রান্না করে, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েরা সেটা পরে সাজে, সাজাগুজু করে।
হ্যাঁ, তাই তো সব সাজাগুজু করে। তিন অক্ষরের নাম রান্না করে, আবার
তিন অক্ষরের নাম তার, যেটা রান্না করে, মেয়েরা রান্নার কাজে ব্যবহার করে, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েরা সেটা পরে সাজাগুজা করে।
হ্যাঁ পরে সাজাগুজা করে কি? আর রান্না করে তিন অক্ষরের নাম কি রান্না করে?
পারবা? তিন অক্ষর দিয়ে নামটা তিন অক্ষর,
দাঁড়াও একটু ভাবতে দাও, নাহলে উঠে হাঁটা দেবো। তিন অক্ষরের নাম হচ্ছে তোমার
যেটা রান্না করে খায় মানুষ।
রান্না করে খায়, ভালো খাবার কখন খায় এমন কিছু একটু বলো কিছু, নাহলে
হ্যাঁ, ভালো খাবার। উদাহরণ, বর্ষার দিনে খায়,
বর্ষার দিনে খায়। খিচুড়ি, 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 খিচুড়ি তো খায়।
তাও যদি না পড়ে, হ্যাঁ,
তাহলে আরেকটা কি বললে শেষের প্রশ্নটা?
সাজা গোজার কাজে লাগে, সেটা হচ্ছে খিটা বাদ দিলে চুড়ি, চুড়িটা খুবই সাজার কাজে লাগে।
ও হ্যাঁ হ্যাঁ, চুড়িটা হচ্ছে সাজা গোজার কাজে লাগে, ঠিকই বলছে। বাবা গো, আরে তুমি তো বললে এটাই শেষ, আবার বসবো কেন?
আরে বসো বসো, কোথায় যাচ্ছ? না একটুখানি বসো।
আমার দেরি হয়ে যাচ্ছে, আম ছুটে মেরে দেবো কিন্তু মাথায়।
না আচ্ছা, এই প্রশ্নটার উত্তর দিয়ে যাও। এই প্রশ্নটা শোনো, এই প্রশ্নটা
আমি আর বসতে পারবো না, বলো, এমনি দেরি হয়ে যাচ্ছে।
এটা একটা দারুণ গুগলি। হ্যাঁ বলছি, তাহলে দাঁড়িয়েই বলো, ঠিক আছে? একটা ডিমকে না ভেঙে তুমি কিভাবে খাবে?
একটা ডিমকে না ভেঙে এবার কেউ খেতে পারে?
এটাই তো গুগলি প্রশ্ন।
একটা ডিমকে না ভেঙে,
একটা ডিমকে না ভেঙে কিভাবে খাবে?
একটা ডিমকে না ভেঙে কিভাবে খাবো? না ভেঙে, না,
পারবে? একটা ডিমকে না ভেঙে কিভাবে খাবে? গুগলি প্রশ্ন।
আজ তো গোটা গালে খেতে হবে
পারবে না। আরে বাবা, অন্য কেউ ভেঙে দিলে তাহলে তুমি খেতে পারবে?
না।
গুগলি প্রশ্ন।